এত শাড়ি হাতে নিয়ে কি করছো?
জলের দামে ফলের রস দেবো আজকে।
জলের দামে ফলের রস না নিলে কি আমার লস?
হ্যাঁ, জলের দামে, হ্যাঁ, না নিলে আপনার লস।
আরে অফার কি দিচ্ছ বলো, প্রাইস কত রেখেছো?
অফার দিচ্ছি মাত্র দেড়শো টাকা করে, একদম বান্ডিল বান্ডিল পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
যে
বলছি অনেকে তো Lej jamdani রিকোয়ারমেন্ট করেছিল যে Lej jamdani খুব ডিমান্ড কিন্তু আসছে,
প্রচুর আছে, কে কত পিস নেবে, যে যেই কালার চাইবে সে সেই কালারই পেয়ে যাবে। আমি এত সুন্দর যে লেস বসানো জামদানি পরে রয়েছি, দেখতেই পাচ্ছ।
দারুণ লাগছে তো।
স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া, একদম একদম প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালার রয়েছে।
বলছি গায়ে হলুদে কিন্তু এগুলো পড়তে পারবে। হ্যাঁ, কত কালেকশন কি কালার কি কি আছে দেখাও।
এক পিসের যদি কেউ দশ পিস চায়, দশটা কালার চায়, সে কিন্তু দশটা কালারই পেয়ে যাবে। প্রচুর রয়েছে, হ্যাঁ হ্যাঁ একদম প্রচুর কালার রয়েছে, দেখতেই পাচ্ছ।
দশটা কালারই পেয়ে যাবে।
শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
বলছি একটা খুলে দেখা না, এই পিঙ্কটা একটু খুলে দেখাও। এটা
চলো এক পিস আমি খুলে দেখিয়ে দিই।
আরে পড়ে আছে দেখতেই পাচ্ছ হলুদ কালারটা কেমন লাগছে, বাট আলাদা একটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে অসাধারণ একটা কালার চলে যাচ্ছে, পুরোটাই দেখতে পাচ্ছ লেস বসানো থাকবে পুরো অল বডিতে, একদম
অল বডিতে অল বডিতে লেস বসানো, কিন্তু এইদিকে কিন্তু গোল্ডেনের কাজ রয়েছে, ও দারুণ লাগছে কিন্তু।
পুরো একদম সেলফে কাজ করা থাকবে।
নেওয়ার জন্য কি করতে হবে?
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমেও কিন্তু তোমরা দেখে নিতে পারো।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো? বলছি যারা এক পিসের জন্য রিকোয়ারমেন্ট করছে তাদের জন্য কি রয়েছে, এক পিস নিতে পারবে?
যারা এক পিস দু পিস নেবে তাদের আমাদের ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে, আর যারা এক পিস দু পিস নেবে তাদের জন্য কিন্তু যা প্রাইস ভিডিওতে দেওয়া হবে তাই থাকবে।
আচ্ছা
যারা বালকে ধরে নেবে তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে।
আর আচ্ছা।